মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
যে সংবর্ধনা আয়োজন করার কারণে যারা রাষ্ট্রের কর্ণধার তারা বাহবা দেওয়ার কথা, কিন্তু বহু জায়গায় আমাদের সংবর্ধনার ক্রেস্ট ছিনিয়ে নেওয়া হয়ে আমাদের ভাইদের গ্রেপ্তার করা হয়, জুলুম নির্যাতন নিপীড়ন চালানো হয়, জেলখানায় নিয়ে মাসের পর মাস ফেলে রাখা হয়। তারপরে ছাত্রশিবির এই কার্যক্রম বন্ধ করে দিয়েছে না অব্যাহত রেখেছে? অব্যাহত রেখেছে। ছাত্রশিবির বিশ্বাস করে বাধা বিপত্তির পথ মাড়িয়ে মেধাবীদের সাথে যদি থাকা যায়, তাদেরকে যদি অনুপ্রাণিত করা যায়, তাদেরকে যদি আগামী দিনের আশার বাণী শোনানো যায়, এই জাতি এই মেধাবীদের নিয়ে একটি সুন্দর সমাজ গড়ে তুলবে। এজন্য আমি ইসলামী ছাত্রশিবির নোয়াখালী শহর শাখাকে আজকের এই চমৎকার আয়োজনের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা সবে মাত্র আমাদের মেধার জার্নি শুরু করেছি। তারই অংশ হিসেবে আমরা বিগত দশটি বছর পড়াশোনা করে আমরা জিপিএ ফাইভ পাওয়ার মাধ্যমে আমরা আমাদের কৃতিত্বের স্বাক্ষর রেখেছি। এটা আমাদের পথ চলা শুরু হয়েছে মাত্র। আমি আজকে জিপিএ ফাইভ পেয়েছি দাখিল পরীক্ষায় কিংবা মেট্রিক পরীক্ষায়, তার মানে আমার অর্জন এখনো পূর্ণ হয়নি। আমার অর্জনের পথ চলা শুরু হয়েছে মাত্র। যদি কোন একটি জাহাজ উত্তাল তরঙ্গ ভাঙা ঢেউয়ে কোন একটি সাগরে পাড়ি দিতে চায়, তাহলে একটি একটি ঝড় মোকাবেলা করার মাধ্যমে জাহাজটি সামনে এগোতে থাকে। ওই জাহাজের নাবিক জানে তার এভাবে তাকে আরো শত শত ঝড় অতিক্রম করে তার গন্তব্যে পৌঁছতে হবে। তোমরা দাখিল পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার মাধ্যমে একটি ঝড় মাত্র মোকাবেলা করেছ। তোমাদের সামনে আরো অনেক ঝড় অপেক্ষা করছে। আজকে তোমরা তোমাদের যে এলাকায় তোমাদের বসবাস সেই গণ্ডিতে মেধাবীদের সাথে প্রতিযোগিতায় অবতীর্ণ হয়ে জিপিএ ফাইভ তোমরা পেয়েছো। কিন্তু তোমরা ইতিমধ্যে লক্ষ্য করেছো, এইচএসসি তে ভর্তি হতে গিয়ে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার ক্ষেত্রে কোন কোন প্রতিষ্ঠানে লিখিয়ে দেওয়া হয় জিপিএ ফাইভ ছাড়া আবেদন করার সুযোগ নাই, কি আছে না? তো তোমাকে এইচএসসি পরীক্ষা অংশ নিতে হবে, এরপরে কেউ মেডিকেলে যাবে, কেউ বুয়েটে যাবে, কেউ বিশ্ববিদ্যালয়ে যাবে, কেউ জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, সেখানে তোমাকে আবার প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে। এর পরবর্তীতে তোমাকে বিসিএস পরীক্ষা সহ তোমার কর্মজীবনে আরো অনেক প্রতিযোগিতার মুখোমুখি হতে হবে। তার মানে তোমার জীবনে প্রতিযোগিতার ধাপ শুরু হয়েছে মাত্র।